নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আদ-দারসুস সামিন আশার, উসুলুত তাখরীজ বা হাদীস বের করার মূলনীতির আঠারোতম দরস। তাখরিজের দ্বিতীয় পদ্ধতি হাদিসের মূল মতনের প্রথম শব্দ জানার মাধ্যমে তাখরীজ করা। এই পদ্ধতিতে তিন ধরনের কিতাব থেকে তাখরীজ করতে পারি। এর মধ্যে আল কুতুবুল মুসান্নাফা ফিল আহাদিসিল মুশতাহারা আলাল আলসিনা এই প্রকারের কিতাবের অন্যতম কিতাব, অর্থাৎ চার নম্বর কিতাব হলো আসনাল মাতালিব ফি আহাদিসি মুখতালিফাতিল মারাতিব। এই কিতাবের লেখক মুহাম্মদ ইবনে দারবিশ আল হুত আল বাইরুতি। এই কিতাবটি সংক্ষিপ্ত কিন্তু খুবই উপকারী। এই কিতাবে আব্দুর রহমান আদ-দিবাই কর্তৃক আল মাকাসিদুল হাসানা থেকে সংক্ষেপ করা হাদিসসমূহ উল্লেখ করা হয়েছে। শেখ মোহাম্মদ দারবিশ এই সংক্ষিপ্ত হাদিসসমূহ সংকলন এবং সংক্ষেপে পেশ করেছেন। অতঃপর তার সন্তান আব্দুর রহমান তার এন্তেকালের পর এই কিতাবে অতিরিক্ত হাদিস সংযোজন করেন, যা মূল পাঠের সাথে সংযুক্ত করেন। এসব হাদিসকে হরফুল হিজা অনুযায়ী সাজিয়েছেন, যেন পাঠক সহজেই খুঁজে বের করতে পারে। এই কিতাবটি আকারে অনেক ছোট হলেও হাদিসের সংখ্যা অনেক। প্রতিটি হাদিসের সাথে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয়েছে। এই সংক্ষিপ্ত ব্যাখ্যা সাধারণ পাঠকের জন্য খুবই উপযোগী। যারা সহজে এবং দ্রুত হাদিস তাখরীজ করতে চায়, এই বিষয় সম্পর্কে ফলাফল জানতে চায়, তাদের জন্য খুবই উপকারী। প্রথম মুদ্রণ কায়রোর মাতবাআ মুস্তফা মুহাম্মদে তেরোশো পঞ্চান্ন হিজরিতে এই কিতাবটি প্রথমবার প্রকাশিত হয়। আজকের দর্স এই পর্যন্তই। আগামী দর্সে আমরা আল কুতুবুল্লাতি রুত্তিবাতিল আহাদিসু ফিহা আলা তারতিবি হুরুফুল মুআজাম সম্পর্কে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।